রায়না বিধানসভা বিধায়িকা কার্যালয়ে আপনাদের কয়েকশো মানুষের মিটিং চলছে, কিসের মিটিং এটা?
দেখুন, আপনারা সবাই জানেন যে লোকসভা নির্বাচন মানে দোরগোড়ায় এসে গেছে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের কর্মী বৈঠক তো বিধায়ক কার্যালয়ে প্রতিনিয়তই হয়। বিধায়ক ম্যাডাম আমাদের নিজে থেকে উনি রায়না ১ নম্বর ব্লকের সকল কর্মীদেরকে নিয়ে মিটিং করেন। এবং আপনি আরও জানেন যে আগামীকাল ৩রা মে ৩ তারিখ আমাদের মা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সর্বভারতীয় নেত্রী, উনি আমাদের রায়না বিধানসভার রায়না ২ নম্বর ব্লকে আসছেন আলমপুরে। তার জন্যে সমস্ত নেতা নেতৃত্ব আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অসীম নায়ক, প্রাক্তন শ্যামসুন্দর অঞ্চলের প্রধান, অঞ্চল সভাপতি রণচন্দ্র শ্যামসুন্দর অঞ্চলের, পলাশর অঞ্চলের অঞ্চল সভাপতি বাসু ঘোষ, আমাদের কাজল সরকার বর্ষিয়ান লিডার, এবং এখানে আছে আমাদের যুব সভাপতি, যুব প্রতিটা অঞ্চলের সভাপতি আছে, জয়েন্ট বাহিনীর সভাপতি আছে, ব্লকের সহসভাপতি আছে, বিভিন্ন নেতা নেতৃত্বরা এই জায়গায় উপস্থিত হয়েছে। কিন্তু আমাদের টোটাল নেতা নেতৃত্ব যারা আছে, হ্যাঁ, রাজন থেকে শুরু করে বা আপনাদের পরিমল থেকে শুরু করে, আমার জাহির ভাই থেকে শুরু করে, অসিত ঘোষ থেকে শুরু করে, আমাদের হচ্ছে সুভাষ দা থেকে শুরু করে, আমাদের হিজল অঞ্চলের বাবলু মাস্টার থেকে শুরু করে, আনারুল হক ভুটু থেকে শুরু করে, শিয়ারা অঞ্চল থেকে এসছে ভাই শান্টু। আমাদের এই কদিন আগে ওর ঘটনা ঘটলো, ওর একটা ভাই মারা গেল, আমাদের দলের দুর্দিনের কর্মী ছিল এবং লড়াকু নেতা ছিল, উনি মারা গেলেন, আমাদের ছেড়ে চলে গেলেন। এটা আমরা খুব দুঃখ প্রকাশ মানে করছি এবং দুঃখিত হয়েছি। নির্বাচনের আগে উনি মানে পৃথিবী থেকে চলে যাওয়াটা আমার মনে হয় দলের পক্ষে একটা ক্ষতিকর জিনিস হয়েছে, এটা তো আমরা ফিরে পাবো না। তো এখানে সকলেই উপস্থিত আছেন, মোহাম্মদ ভাই থেকে শুরু করে সকলেই এই জায়গায় উপস্থিত আছেন। আমরা আগামীকাল যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানেতে মাননীয় সম্পাধারার নেতৃত্বে রায়না ১ নম্বর ব্লক থেকে প্রচুর পরিমাণে লোকজন নিয়ে যেতে পারি এবং ওই সভাটাকে সাফল্যমণ্ডিত করতে পারি, তার জন্যই কিন্তু এখানে আলোচনায় আমরা মিটিংয়ে বসেছি সকল নেতৃত্বকে সঙ্গে নিয়ে।
আচ্ছা, তাছাড়া দেখলাম দুদিন আগে ইলেকশন কমিটি হয়েছে রায়না ১ নম্বর ব্লকের ২৮ জনের কমিটি। তো এই ২৮ জনের কমিটির মধ্যে কে কে আছেন?
দেখুন, ২৮ জনের কমিটি, সর্বপ্রথম ধন্যবাদ জানাবো, দল একটু বিক্ষিপ্ত জায়গায় ছিল রায়না ১ নম্বর ব্লকের সভাপতি বামদাস মণ্ডলকে ধন্যবাদ জানাবো। ওনার তৎপরতায় রায়না ১ নম্বর ব্লকের নির্বাচনী কমিটি হয়েছে এবং নির্বাচন কমিটিতে এখানে আমাদের অনেক গুরুত্বপূর্ণ নেতা নেতৃত্বই আছে। আমি জানি যে আগামী লোকসভা নির্বাচনে বামদাস মণ্ডলের হাত ধরে সম্পাদনা রাজনীতি করেছেন রায়নার এমএলএ, ৩০ থেকে ৩৫ হাজার ভোটে রায়না ১ নম্বর ব্লক থেকে লিড হবে। এই নির্বাচন কমিটি থেকে আমরা 100% হচ্ছে আশাবাদী। কারণ হচ্ছে এই যে কমিটি হয়েছে, এই কমিটি বামদাস মণ্ডলের নেতৃত্বেই হয়েছে এবং এমএলএ ম্যাডামকে আমরা মানে কি বলবো যে ওনার প্রতি কৃতজ্ঞ, উনিও এই কমিটিতে যাতে হয় এবং সকলে মিলে যেন একসঙ্গে ঝাঁপিয়ে দলটা করতে পারি এবং রায়না 1 নম্বর ব্লককে যেতে পারি। কারণ আপনারা জানেন, পূর্ব বর্ধমানের একটাই অঞ্চল পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলে হাতছাড়া হয়েছে, সেটা পলাশন অঞ্চল। বান্দা তৎপরতা নিয়ে আমাদেরকে এই কমিটি করে দিয়েছে। সেই কমিটি আমরা সকলে মিলে সেই নির্বাচনে ঝাঁপাবো এবং 35 থেকে 36 হাজার ভোটে লিড দিব রায়না 1 নম্বর ব্লক থেকে। বিশেষ করে হিজল অঞ্চল থেকে 15,000 ভোটে এমনি লিড হয়, আপনারা জানেন। সংখ্যালঘু এলাকা, ওইখান থেকে লড়াইয়ের ময়দান তৈরি হয়েছে। বামদাস মণ্ডলের হাত ধরে সম্পাদনা রাজনীতি করেছে, আমরাও করেছি। তো বামদাস মণ্ডলকে সামনে রেখেই আমরা আগামী নির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করবো রায়না 1 নম্বর ব্লক থেকে। এ নিয়ে আমরা এটা নিয়ে পুরোপুরি আশাবাদী।
Thank you.